মাইকটা করে নি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বৈকুণ্ঠ সরবর।
যে কেউ কোনো পত্রিকা কলকাতা থেকে লিখি, ম্যাগাজিন হোক যাই হোক, উনি সঙ্গে মানে ঘাড়ে করে কলকাতা থেকে বই এনে উনি এখানে বিলি করে দিতেন, আমাদের কাছে সংগ্রহ পৌঁছে দিতেন। সেই ভোলাদাকে
স্কুলে পড়ো?
মামলি চ্যাটার্জি স্কুল।
কোন ক্লাস?
2।
ফুল মেলাতে এসছো, কেমন লাগছে?
ভাল লাগছে প্রচণ্ড।
কি কি ফুল দেখলে?
অনেক ফুল।
কয়েকটা নাম বলো।
আমি তো ফুলের নাম জানি না।
আচ্ছা, কেমন লাগছে?
ভাল লাগছে প্রচণ্ড।
কি নাম?
অনুভব শাসমল।
বলছি, শীতের সময় তমলুক শহরে ফুলের মেলায় অনেক রকমের ফুল, কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখানে অনেক রকমের ফুল দেখতে পাচ্ছি, কালেকশানও ভালো, খুব সুন্দরই লাগছে। ফুল তো সবারই ভালো লাগে।
বাড়িতে কি ফুল গাছ লাগান?
হ্যাঁ, বাড়িতে আমাদের ফুল আছে, প্রায় কম বেশি ভ্যারাইটি এগুলো আছে।
নতুন কিছু গাছ দেখলেন?
নতুন কিছু দেখেছি, দু একটা নতুন দেখেছি, তবে নতুন নয়, জানি মানে আমাদেরও হয় এগুলো।
আপনার নাম?
অর্পিতা দাস।
বলছি, তমলুক শহরে প্রতি বছর ন্যায় বছর ফুলের মেলা হলো, কি কি থাকছে, কয়েকদিন ধরে চলবে?
আমাদের যেমনই থাকে ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, শীতের মরশুমি ফুল, ফল, সবজি, বনসাই, ক্যাকটাস, অর্কিড সবই আছে আমাদের। আর এছাড়া আমাদের আলোকচিত্র প্রদর্শনী যেটা হয় সেটা হচ্ছে। তো এবছর নতুন একটা সংযোজন হয়েছে, একটা ভাস্কর্য প্রদর্শনী, মোহন চক্রবর্তী ওর একক ভাস্কর্যের প্রদর্শনী একটা, সেটাও আমরা করেছি আর কি।
প্রতিদিন সন্ধ্যায় কি কি হবে?
প্রতিদিন সন্ধ্যায় আমাদের মূলত একটু গান টান থাকে, আমাদের এই প্রকৃতি বিষয়ক এগুলোই থাকে।
কতদিন ধরে চলবে?
এটা চলবে 4 দিন, 8 তারিখ পর্যন্ত।
মানুষের এই ফুলের মেলা জুড়ে কেমন উৎসাহ দেখছেন?
খুবই উৎসাহ, কারণ আমরা গত কোভিডের সময় 2 বছর মেলা হয়নি, তারপরে গত বছর যখন হলো তা আমরা খুবই সাড়া পেয়েছি। এবছরও আমাদের অনেকে ফোন করে করে জিজ্ঞেস করেছেন, আমরা একটু দেরিতে পোস্টার টোস্টারিংগুলো হয়েছিল, জিজ্ঞেস করেছে মেলা হচ্ছে কি না। উৎসাহটা আছে। তবে যেটা সমস্যা হয়েছে সেটা নূতন জেনারেশনে যারা গাছ লাগাচ্ছে, কিন্তু গাছটা মাঠে আনার প্রবণতাটা অনেক কম। আর দ্বিতীয়ত শহরাঞ্চলে শহরের মধ্যে ট্রলি একেবারেই কমে গেছে, ফলে সরু রাস্তা, যে গাছগুলো আনার একটা খুব সমস্যা দেখা দিচ্ছে মাঠে।
তার ফলে কিছু গাছ কি কম এসছে?
কম নয়, জায়গাটাও আমাদের কম, আমরা একটু সিলেক্টিভ হয়ে গাছ আনছি, কারণ জায়গাটাও ছোটো, লোককে তো খানিকটা ঘোরার জায়গাও দিতে হবে, যে জন্য আমরা একটু সিলেক্টেড গাছ রেখেছি আর কি।
আপনার নাম?
আমার নাম বিতোষক পট্টনায়ক।
কমিটির কি পদে আছেন?
আমি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সম্পাদক, প্রতিষ্ঠাতা সদস্য, এবং আমি এখন পদে নেই। এখন ইয়াং যারা, তরুণ প্রজন্মের যারা, তারাই এটা এখন মূলত পরিচালনা করছে।